হ্যালো এভরিওয়ান, এখন বিকেল প্রায় শেষের দিকে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, তাই আমি আমার কবুতর আর মুরগিগুলোকে এই খাবারগুলো খেতে দেবো। এখানে তিন ধরনের খাবার মিক্স করা আছে, ধান, গম, ভুট্টা। শুধু ধান দিলে কবুতর বা মুরগিগুলো খেতে চায় না, তার জন্য আমি গম আর ভুট্টা ভাঙাটা মিক্স করে একসাথে খেতে দিই, তাহলে কবুতর আর মুরগিগুলো খুব পছন্দ করে আর খুব সুন্দরভাবে তাড়াহুড়ো করে খেয়ে নেয়। এইখানে এই দুটো কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, এদের বয়স প্রায় 2 মাসের মতো হবে। তো এই কবুতরের বাচ্চাগুলোকে আমি ডাবলি বুট, গম আর ভুট্টা ভাঙা এই তিন পদের খাবার, এটা হলো আলাদা মিক্সার, এই মিক্সারগুলো খেতে দিই, তাহলে এগুলো অনেক পছন্দ করে। এই বাচ্চাগুলো ধানটা তেমনটা পছন্দ করে না, তাই এদেরকে ধান আমি বেশি দিই না, খুবই সামান্য পরিমাণে দিই। এখন মুরগিকে আমি কিছু পরিমাণ খাবার দিয়ে দেবো, কারণ দুপুর দিকে এদেরকে ভাতের সাথে মাছের কাঁটা ছিল এবং মাছের লেজ ছিল, সেগুলো মিক্স করে দিয়েছি। আর মুরগি মাছের তরকারি এগুলো খুবই পছন্দ করে। তো অনেকে আমাকে প্রশ্ন করে ভাত খাওয়ানো নাকি মুরগিকে ঠিক না, ভাত খাওয়ানো নাকি মুরগি অসুস্থ হয়ে যায়, বিভিন্ন ধরনের রোগে মারা যায়। আসলে তারা জানে না আমি মুরগিকে কী জন্য ভাত খেতে দিই, কারণ আমাদের বাসা বাড়িতে অনেক ধরনের খাবার অপচয় হয়, যেমন ভাতটাই বেশি অপচয় হয়, অনেক সময় তরকারিটা অপচয় হয়। তো খাবারগুলো না ফেলে মুরগিকে খেতে দিলেও এরা অনেক পছন্দ হয় এবং অপচয় করাও ঠিক নয়। আশা করি তারা বুঝতে পেরেছে মুরগিকে আমি কী জন্য খাবার খেতে দিই। অযথা উল্টাপাল্টা কমেন্ট না করার অনুরোধ রইল। আর এই বাচ্চাগুলো কালকে ফুটেছে। এই বাচ্চাগুলোর বয়স আজকে 2 দিন। তো একদিন বয়সী বাচ্চার ভিডিও দেখতে চাইলে আমার শর্ট ভিডিও চেক করুন, সেখানে কবুতরের বাচ্চার একদিন বয়সী ভিডিও আছে। 2 দিন আগে আমার কবুতরের একটা বড় বাচ্চা মারা গিয়েছে। এর আগে কখনো আমার কোনো সময় কবুতরের বাচ্চা মারা যায়নি, কারণ আমি অনেক যত্ন করেছিলাম। তো আমি কবুতর পালা থেকে একটা জিনিস শিখেছি, সেটা হলো কবুতর ফার্স্ট টাইম যখন ডিমটা পাড়ে সেই ডিমটা আলাদা জায়গায় রেখে দিতে হবে এবং দ্বিতীয় দিন গ্যাপ দিয়ে তৃতীয় দিন যখন ডিমটা পারবে তখন সেই ডিমটার সাথে প্রথম ডিমটা রাখতে হবে, তাহলে দুটো ডিমই একসাথে ফুটবে, বাচ্চা কোনো ছোট বড় হবে না, দুটো বাচ্চা একসাথে খেয়ে বড় হবে, কোনো বাচ্চাই কম বেশি খাবে না। আর এদের মা বাবাও দুটো বাচ্চাকেই ঠিকভাবে খাওয়াবে। আর যদি আপনারা প্রথম কবুতরের ডিম পাড়ে সেই ডিমটা যদি না সরান, তাহলে দ্বিতীয় দিন আবার তৃতীয় দিনে একটা কবুতর ডিম পারবে। তো এভাবে 18 দিন পর কবুতরের ডিম একটা ফুটবে এবং এর পরের দিন আরেকটা ফুটবে। তো এরকম ফুটলে একটা বাচ্চা বড় হবে, আরেকটা বাচ্চা ছোট থাকবে। যে বাচ্চাটা একটু বড় থাকবে সেই বাচ্চাটাকে এদের বাবা মা খাওয়াবে এবং ছোটো বাচ্চাটাকে পেট ভরে খাওয়াবে না। একটা সময় দেখবেন ছোটো বাচ্চাটা না খেয়ে শুকিয়ে গিয়ে মারা যাবে। তো এই ভুলটা কেউ কখনো করবেন না। আমার কবুতর পালার থেকে এটাই সবচেয়ে বড় শিক্ষণীয়। তো সেই কবুতরের বাচ্চাটা অনেকটা বড় হয়ে গিয়েছে এবং অনেক স্বাস্থ্যবান। কয়েকদিনের মধ্যে এই কবুতরের বাচ্চাটাকে আমি জবে করে ফেলবো, কারণ ইতিমধ্যে আমার অনেকগুলোই কবুতর হয়ে গিয়েছে। আর কবুতর বাড়াবো না, এখন জবে করব, না হলে বিক্রি করে দেব। তো কবুতরের এই জোড়াটাকে আমি খাবার দেওয়ার সময় দেখতে পেলাম যে বাচ্চাটার সাথে একটা ডিম এদের মা পেরেছে, কিছুক্ষণ আগেই ডিমটা পেরেছে। ডিমটা দেখলেই বোঝা যায় যে কিছু সময় আগেই পেরেছে। তো এত তাড়াতাড়ি যে এদের মা বাবা থেকে আমি এই ডিমগুলো পাবো তো আশা করিনি। আমার গ্রিবাস এই কবুতরগুলো খুবই লক্ষ্মী, কারণ খুবই অল্প বয়সী বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দেয়, অনেক ডিম বাচ্চা করে। তো এরকম কবুতর কেউ পাললে এগুলোই পালবেন, তাহলে এগুলো থেকে বেশি বেশি আপনারা ডিম বাচ্চা পাবেন এবং অল্প সময়ের মধ্যে অনেক কবুতরের বাচ্চা পাবেন।
বন্ধুরা, এখন আমি এই কবুতরের বাচ্চাটা এদের মা বাবার সাথেই রেখে দিব, আর ডিমের এই হাঁড়িটা সেটা আলাদা একটা খাঁচা আছে সেখানে রেখে দেবো, কারণ এখন যদি ডিমের হাঁড়িটা দিই তাহলে এদের মা বাবা তা দিয়ে দেবে এবং আগে একটা বাচ্চা ফুটবে আর দ্বিতীয় বাচ্চাটা পরে ফুটবে, আর এভাবে বাচ্চা ছোটো বড় হয়ে যায়, বড় বাচ্চাটা সব খাবার খেয়ে নেয়, দ্বিতীয় বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, এভাবে মারা যায়। তাই এরকম ভুল আর করবো না। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কী রকম ভিডিও চান তা জানাবেন। একজন বলেছে আমাকে মুরগি আনতে, তা এখন সম্ভব না, আমার দুইটা মুরগি আছে আর আমি মুরগি বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।